নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু দল বদলে রীতিমতো তোড়জোড় করে নেমেছে East Bengal. তবে বেশ কিছু প্লেয়ারকে তারা ইতিমধ্যে যেরকম সইও করিয়েছে, কিন্তু বেশ কিছু প্লেয়ারকে আবার একটা প্রশ্নচিহ্ন আছে যে তারা আদেও East Bengal এ যোগ দিতে পারবেন কিনা, এবং সেই সব নিয়ে আমরা বিশদে আলোচনা করতে আমরা চলে এসেছি প্রাক্তন East Bengal অধিনায়ক Alvito ডিকুনার কাছে। আলভি, East Bengal এ যেটা মূল সমস্যা ছিল গত মরশুমে ওয়াজ their defence, কেননা এই Hector Yuste, Hijazi Maher was not up to their mark এবং বেশ কিছু ম্যাচে তাদের ভুল ত্রুটিতে কিন্তু East Bengal কে সাফার করতে হয়েছে। So primary objective of East Bengal will be to bolster the defence. Anwar already আছে, লালচুনুঙ্গা আমরা জানি যে he has been very indisciplined, বা যদিও যদি থাকেও কিন্তু you need someone. Ivan মিলাডোনোভিচের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়েও the deal collapsed. তো এখন তোমাকে কিন্তু primary objective will be to get someone in the defence. সেক্ষেত্রে মেহতাবের সঙ্গে কথাবার্তা চলছিল, কিন্তু মোহনবাগান যে প্রস্তাব দিয়েছে তাতে মনে করা হচ্ছে যে Mehtab might not be possible for East Bengal. তো সেক্ষেত্রে তোমার মনে হয় যে East Bengal এর priority should be to get some solid central defender?
দেখো, in football there is a saying, defence makes you win tournaments, strikers helps you to win matches. তো আমি সবসময় এই ফিলসফিতে আমি স্টিক থাকবো। কারণ হচ্ছে ডিফেন্স সত্যি স্ট্রং থাকলে সবই ভালো হয়। যেমন লাস্ট ইয়ার অনেকজনের কাছ থেকে শুনলাম ওরা হ্যাক্টরকে ওরা দাদু ডাকতো, কিংবা হিজাজিকে বলতো অনেক স্লো হয়ে গেছে। তো নুঙ্গা হয়তো একটা মাথা গরম করে ফেলতো অনেকবারই। তো there was no compactness in the defence. তো আশা করছি এই বছর ডিফেন্সটা একটু ভালো হলে খুব সবসময় ভালো। Anwar, yes, came from a new club, মাথার মধ্যে অনেক টেনশন ছিল, সাসপেনশনের একটা চিন্তাভাবনা ছিল। তো এই বছর হয়তো ওই চিন্তাভাবনা হয়তো নাই থাকতে পারে। তো ওকে যদি ফ্রিলি খেলতে দাও তাহলে I think he can still have the best quality in him as one of the best defenders in India. And এক একবার এক একটা প্লেয়ারের একটা ব্যাড প্যাচ যায়। আশা করছি লাস্ট ইয়ার আনওয়ারের একটা ব্যাড প্যাচ ছিল। সামটাইমস নতুন ক্লাবে সেট হতে একটা প্লেয়ারের সময় লেগে যায়। আশা করছি এই বছর আনওয়ার বলো কিংবা যেই প্লেয়াররা থাকছে লাস্ট ইয়ার থেকে, they will give their more than 100%। কারণ হচ্ছে যেটা তুমি ঠিকই বলেছে, ডিফেন্স নিয়ে অনেক সমস্যাই ছিল। এটা আমি একটা কথা বলবো, হিজাজিকে যখন রাখা হয়েছিল ডিউ টু ডিফারেন্ট রিজনস, হয়তো অনেক আগে সই করে ফেলে দিয়েছে, তার আগে হয়তো রুল ছিল কি এশিয়ান কোটা একজন মাস, তারপরে বদলে গেছে, Asian quota was not compulsory.
Exactly.
কিন্তু এশিয়ান কোটার প্লেয়ার নিয়েছে বলে তাতে খারাপ কিছু নেই, কারণ কোনো জায়গায় কিন্তু বলা নেই কি অনলি ইউরোপিয়ানস কিংবা আফ্রিকানস এরাই এসে খেলতে পারে। If the somebody is good from Asia also can be good for the club. So আজকে জেসন কামিংস, ম্যাকলেরেন, তারপরে পেট্রিয়াটস, এরা কোথায়কার? এরা তো Australian.
Right.
Australian is also considered one of the Asian countries. তো আমার একটাই কথা, সেটা হচ্ছে East Bengal ক্লাবে যারা খেলবে They should realize and they should understand what is East Bengal to the fans and to the officials, to the management, to the investors. এগুলো ওদেরকে বোঝা উচিত।
না, সেক্ষেত্রে মেহতাবকে না পাওয়াটা কি, যদি না পায় ইভেনচুয়ালি, তাহলে will it be a setback?
তো
কেননা মেহতাবকে he can also play in the right back position. Right ব্যাকটা আমরা জানি যে East Bengal এর সেরকম স্ট্রং নয়, যদিও লালরেম রুয়াতা রালতের সঙ্গে কথা বলছে। লেফট ব্যাকটাতেও was a weak link, কেননা প্রভাত লাকড়া বা নিশু কুমার সেরকম পারফর্ম করে। তো আলভিট, ওভারঅল তুমি যদি দেখো যে defence has been the problem for East Bengal last few season.
দেখো, যে কোনো প্লেয়ার, মেহতাবই কেন, যে কোনো ডিফেন্ডার যারা ইন্ডিয়া দলে আছে, ওরা যদি ইন্ডিয়া টিমে, যদি East Bengal এ আসতে পারে, তাহলে এটা is always an added advantage to the club. কারণ মেহতাব সিং ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনে খেলতে পারে, সেটা হচ্ছে stopper back, right back, left back. তো তার মধ্যে ওর মধ্যে একটা কোয়ালিটি আছে, আমাদের একাডেমিরই প্লেয়ার প্রোডাক্ট বলতে পারি। কিন্তু যদি নাই আসে, তার মানে এটা নয় কি East Bengal ওর একটা এক্সকিউজ বার করবে কি মেহতাবকে আমরা সই করতে পারিনি বলে আমরা ট্রফি জিতিনি। তার জায়গায় যেই খেলবে ওকে বুঝতে হবে কি yes, I am here in East Bengal for different reasons, I have to also give everything to the club, মানে for himself also. তো অ্যাজ I said, মেহতাবের inclusion obviously East Bengal স্কোয়াডটাকে আরও স্ট্রেংথেন করবে, কিন্তু না আসলে আমার মনে হয় whoever is there in the squad, they should fight for their position and they should fight to make the team champion.
কিন্তু ধরো রাহুল ভেকের সঙ্গে কথা হচ্ছে, অভিষেক টেকচাম অভিষেক সিংয়ের সঙ্গে কথা হচ্ছে, কিন্তু East Bengal কে এখন মরিয়া ভাব দেখাতে হবে টু গেট অ্যাটলিস্ট মেহতাবকে যদি না পায়, get someone, means go all out in getting someone who is an India player who has the reputation of doing well, যে ভালো করেছে। রাহুল ভেকে আমরা সবাই জানি he has played for East Bengal. তো should the recruiters, whoever is going after the team building, should go all out in having them?
Obviously এটা খুব দরকার, কারণ হচ্ছে এই প্ল্যানিং যদি না হয় তাহলে টিমের কোনো রেজাল্ট পাবে না। লাস্ট কয়েক বছর ধরে আমার মনে হয় এই জায়গায় কিন্তু প্রবলেম হয়েছে। তুমি বলো, লাস্টের হেক্টর ইউটসেকে কেন নেওয়া হয়েছিল, কি কারণে? ওর তো মোহনবাগান ছেড়ে দিয়েছে, তাহলে কি আমরা কি ওই মোহনবাগান ছেড়ে দেওয়ার প্লেয়ারকে আমরা নেব কি, কিংবা বিদেশিতে কোনো প্লেয়ার পাওয়া যাচ্ছিল না? দ্বিতীয় হচ্ছে ক্লেটন সিলভা দারুণ Football খেলেছে, দারুণ পারফরমেন্স দিয়েছে 2 বছর, তাহলে ওর সাথে একটা গোল্ডেন হ্যান্ডশেক করে লাস্ট ইয়ার ওকে বিদায় করা হয়নি কেন? তুমি দুটো ভালো প্লেয়ার নিয়ে নিয়েছে, দিয়ামান্তাকোস আর মাদিহ তালাল। দিয়ামান্তাকোসে যদি চাপে রাখতে হতো তাহলে তুমি একটা জেনুইন পজিটিভ স্ট্রাইকারকে নাও, যে দিয়ামান্তাকোসকে বুঝতে হবে কি আমি যদি পারফর্ম না করি কিংবা গোল না করি তাহলে that is somebody there to take my position. But he knew that Cleiton is not his choice. Cleiton ওর জায়গায় খেলার প্লেয়ার নয়, Cleiton is more of a number 10। তো ওর জন্যই হি ওয়াজ প্লেয়িং বিন্দাস। East Bengal এ এসছে, গোল করতে পারলে গোল করেছে। Not that কি has not fought, he obviously fought, কিন্তু ওই যে আমরা কেরালা ব্লাস্টার্সের যে পারফরমেন্সটা দেখেছে, সেই পারফরমেন্সটা ওর কাছ থেকে দেখতে পাইনি। কারণ হচ্ছে there was no competitor for him.
Would you love to see him return for another season?
Obviously আমি সবসময় মনে করি একটা বছর যদি প্লেয়ার পারফর্ম করতে পারেনি, that doesn't mean K or football শেষ হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই তার আগে একটু জিনিস দেখতে হবে কি ও ফুল ফিট আছে কিনা, কোনো ইঞ্জুরিজ ফিঞ্জুরিজ আছে কিনা। যদি ইঞ্জুরিজ না হয়, তাহলে আমার মনে হয় ওরা আরেক বছর কন্টিনিউ করা উচিত, because he is, let's not forget, he's been the highest goal scorer for Kerala Blaster. এমনি এমনিতে কেউ গোল স্কোরার, হাইয়েস্ট স্কোরার হয় না। ওগবেচি হয়েছে, কোরো হয়েছে, তো এরা সবাই কিন্তু টপ ক্লাসের প্লেয়ার। তো দিয়ামেন্তাকোসের কাছে একটা কোয়ালিটি ছিল যেটা হয়তো East Bengal এ কোনো চাপের কারণের জন্য, ইঞ্জুরির জন্য হয়তো সেই পারফরমেন্সও দিতে পারেনি। কিন্তু আমি সবসময় মনে করি একটা প্লেয়ারকে যদি একটা সময় দেওয়া যায়, he can always bounce back, he can always make things work in his favour and for the club's favour as well.
তুমি যেটা বললে, খুব সুন্দর ব্যাখ্যা দিলে যে দিয়ামান্তাকস, যে ক্লেটন সিলভা কিন্তু was not the perfect support for Diamantakos. তো সুতরাং ওই জায়গায় কি একজন বিদেশি নেওয়া উচিত? মানে দিয়ামান্তাকস কোনো ম্যাচে যদি ইঞ্জুরি হয় বা কার সমস্যা হয়,
এটা সবসময় দরকার, একটা স্ট্রাইকারকে সবসময় স্ট্রাইকারের একটা রিপ্লেসমেন্ট দরকার। তুমি দেখো না, ম্যাক্সিমাম টিম যারা চ্যাম্পিয়ন হয়েছে আজকে, তুমি প্যাট্রিয়াটস বলো কিংবা কামিংস বলো কিংবা ম্যাকলেরেন বলো, ওদের মধ্যে একটা লড়াই ছিল, স্টিভার্ট বলো, ওরা জানি আমি পারফর্ম না করলে ও আমার জায়গা নিয়ে নেবে। তো জায়গা কেউ কাউকে দিতে চাইছে না। আমাদের টাইমে একটু লেফট, আমি যদি লেফট হাফ অপারেট করতাম, তো আমার লেফট হাফের দিকে অনেকজনই কম্পিটিটার্স ছিল। তো আমি জানি যে if I don't play well, there is somebody to take my place. So simple as that. স্ট্রাইকারের সাথে একটা কম্পিটিটর সবসময় থাকা উচিত। আমি জানি there is a limitation for the foreign players quota, কিন্তু এইগুলো ক্লাবকে বুঝতে হবে কোন পজিশনে কত প্লেয়ার দরকার, কি কি রকম প্লেয়ার দরকার। তো that should be the thing.
মানে এই নেক্সট প্রশ্নই হচ্ছে রিলেটেড টু যেটা তুমি বললে যে অবভিয়াসলি তুমি যেটা বলছো যে দিয়ামান্তাকসের বিকল্প একজন স্ট্রাইকার নেওয়া উচিত। অবশ্যই আমরা এখনো still we are not clear যে মাদি তালালকে রাখবে কিনা once he gets fit by October, নাকি সাউল ক্রেসপো। তো তোমার মতে কোন কোন জায়গায় বিদেশি নিলে East Bengal আরো শক্তিশালী হবে?
দেখো, এগুলো আমি বললে হয়তো কোচ নাই মানতে পারে, কারণ হচ্ছে কোচের কি স্ট্র্যাটেজি আছে, কোচ কি ফরমেশনে খেলতে চায়, সেগুলো কোচই আমার মনে হয় the best person, the best judge to decide what position players in it's obviously.
না না, আমি
কিন্তু অস্কার ব্রুজনের একটা সিস্টেম দেখে যেটা মনে হচ্ছে কি ও হয়তো ওয়াইড উইঙ্গার একজন ফরেনারকে প্রিফার করবে, যেমন স্যালিসকে ও নিয়ে এসছে। তো সেটা যদি ও করতে চায়, আমার মনে হয় he should go for the better choice, not somebody like Salis, যে ক্লাবে এসে একজন ইন্ডিয়ান প্লেয়ারের জায়গা আটকে দেবে। তো আমি চাই যদি ও সেই পজিশনে যদি কোনো কাউকে প্লেয়ারকে চায়, তাহলে ওকে একটা বুঝতে হবে, not somebody like Salis, যেটা আমি বারবার একই কথা বলবো। স্যালিস এসে এখানে শুধু মানে ফ্যান্সি Football খেলে চলে গেছে। তো ও তারপরে আমি বলবো বিষ্ণু বলো কিংবা নন্দকুমার বলো, এদের জায়গা অবধিও খেয়ে নিয়েছিল এক একবার এক একটা ম্যাচে। তো he should realize that you bring somebody who is কোয়ালিটির প্লেয়ার, যে East Bengal কে একটা ভালোই জায়গায় নিয়ে যেতে পারে। Then obviously like মিডফিল্ড আমরা সবাই জানি, সবাই বলি midfield is the key position for any team, backbone of the team যেমন বলা হয়।
absolutely, এক্স্যাক্টলি।
মিডফিল্ড যদি ফাংশন করে তাহলে টিম পুরো ফাংশন করবে। ওরা হচ্ছে the supporting partners for the strikers as well as the defenders. তো এই জায়গায় যদি মিডফিল্ড East Bengal এ যদি স্ট্রং থাকে, তাহলে আমার মনে হয় this year East Bengal can have a balance. কারণ হচ্ছে Crespo last year to me ও East Bengal এর মানে চ্যাম্পিয়নশিপ করার কোনো প্লেয়ার না। He is neither a number 8, he is neither a number 10, he is neither a number 6. তো আমার মনে হয় ক্রেসপোর রিপ্লেসমেন্ট যদি একটা ভালো, যেমন শুনছে মিঙ্গেল, তারপরে মোহাম্মদ রশিদ, এরা যদি ওই কাজটা ভালো করতে পারলে I think East Bengal can be a better side.
ওদের তো নিয়েছে। তো তোমার মতে এই মুহূর্তে দিয়ামন্তাকস যদি East Bengal রিটার্ন করে, একজন যদি উইঙ্গারকে নেয়, যেটা অস্কার নর্মালি করে থাকে, যেটা তুমি বললে রিচার্ড সেলেসকে যে জন্য নেওয়া হয়েছিল, এবং সেই সঙ্গে অবশ্যই মোহাম্মদ রাশিদ ডিফেন্সিভ মিডফিল্ডার এবং মিগুয়েল ফিগুয়েরা তাকে নেওয়া হয়েছে, চারজন। There is still option for two more foreigners. সেই দুটো ফরেনারের জায়গায় কি তুমি একজন ডিফেন্ডার চাইবে? অবশ্যই একজন বিদেশি ডিফেন্ডার।
অবশ্যই আমার মনে হয় যে কোনো দলকে তুমি দেখো, ওরা সবসময় ডিফেন্ডারকে নিয়ে প্রিফার করে। ডিফেন্ডার একজন লাগবেই। তুমি মেহতাবকে চেষ্টা করো কিংবা রাহুল বিকেকে চেষ্টা করবে, কিন্তু তার সাথে একটা ডিফেন্ডার সবসময় দরকার লাগে। এই কারণে তুমি তখন কিন্তু একটা শাফলিং করে খেলতে পারবে। হোম ম্যাচ হয়তো ইন্ডিয়ান স্টপার ব্যাক নিয়ে খেলতে পারে, অ্যাওয়ে ম্যাচ হয়তো ফরেন ডিফেন্ডারকে নিয়ে খেলে নামতে পারে। তো অনেক কিছু মানে শাফলিং করা যায়। কিন্তু ডিফেন্ডার না নিয়ে যদি East Bengal উপরের দিকে যদি ঝাঁপায়, তাহলে আমার মনে হয় এটা সব থেকে বড় ব্লান্ডার হবে। So there should always be a backbone of the team, সেটা হচ্ছে the defence, the midfield and the striking position. নাহলে তুমি বলো ডেভিডের কোন জায়গায় কি ভুল হয়েছে? যতবারই ওকে নামিয়েছে ততবারই ও প্রুফ করেছে, কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার বলে ওকে বেশি চান্স দেওয়া হয়নি।
এক্স্যাক্টলি,
I think he has also scored four goals. Diamantakos also scored four goals playing so many minutes of game.
4 goals.
R David কত কম মিনিটের মধ্যে চারটে গোল করেছে। তো we won't rely on the Indian strikers. আমাদের এটাই হচ্ছে সমস্যা। আমাদের দেশ আজকে ইন্ডিয়ান প্লেয়ার শুনলেই কিংবা একটা দুটো ম্যাচে গোল না করলে ওকে বসিয়ে দেবে, কিন্তু বিদেশি প্লেয়ার একটা চারটে ম্যাচ অবধি গোল না করলে ওদেরকে মানে ওদেরকে খেলাতেই যাবে খেলা। That's how we are working in our country. এটা কিছু করার নেই। এটা আজকে বলে না, আমাদের টাইমে এই একই জিনিস হতো। প্রত্যেক কোচ চায় foreign players, but I think the players now should understand কি ওদেরকে কি করতে হবে to make East Bengal champion. নাহলে তুমি দেখো খালিদ জামিলের মতন কোচ, ইন্ডিয়ান কোচ, সিভিয়ারো East Bengal ছাড়া প্লেয়ার, জর্ডন মারি চেন্নাইয়ের ছাড়া প্লেয়ার, হাভি হার্নান্ডেস বেঙ্গালুরু এরা ছাড়া প্লেয়ার, ইজে হেনরি অনেক বছর আগে খেলে চলে গেছিলো। তো why are they performing?
ওরা এসে পারফর্ম করেছে, কারণটা কি? কোচ হয়তো ওদের মধ্যে কিছু একটা দিয়ে দিয়েছে কি this is what I want from you, তাদের ম্যানেজমেন্ট হয়তো সাপোর্ট করেছে। This is how this things has to be worked. ওদের টিমটা দেখো, আশুতোষ মেহতা 2 বছর পর ফেরত চলে এসছে। So they are performing, why can't East Bengal perform? তো এই প্লেয়ার্স, এটা হাই টাইম যে East Bengal প্লেয়ার্সকে নিতে হবে, East Bengal প্লেয়ার্সকে লড়াই করতে হবে, যেটা লড়াইয়ের মধ্যে নেই। নাহলে তুমি বলো না, চারটে ম্যাচ ইয়ে নুঙ্গা রেড কার্ড দেখেছে, ওকে কেউ কোনো শাস্তি দিয়েছে? East Bengal ম্যানেজমেন্ট কিংবা কোচ কেউ শাস্তি দিয়েছে? কোচ কি করতে পারে না? প্লেয়ারকে ডেকে বলতে পারে না কি তোমাকে আমি ফাইন করে দিচ্ছি কিংবা আমি শোকজ লেটার দিয়ে দেবো? ম্যানেজমেন্ট কেউ বলতে পারছে না। তো why this things are not happening? ও একটার পর একটা লুজ লাইটলি নিয়ে যাচ্ছে। This thing should not happen in East Bengal club.
আর একটা শেষ প্রশ্ন আলভি, যদি in case East Bengal fail to rope in Mehtab Singh or Rahul Bheke or Abhishek Singh, তাহলে will they go the Mohun Bagan way in getting two overseas defenders, central defenders, যেরকম টম অলড্রেড আর আলবার্টো রড্রিগেজ? আমরা জানি যে গত মরশুমে মোহনবাগানের সাফল্যের অন্যতম কারণই ছিল এই দুজন defender, because they conceded the least number of goals.
দেখো, সেটা করা যায়, কিন্তু মোহনবাগানের যে আরেকটা অ্যাসেট ছিল সেটা হচ্ছে দুটো উইঙ্গার্স, যেটা হচ্ছে মানবীর অ্যান্ড তোমার লিস্টন। তারপরে আশিক কুরুনিয়ান যে ফর্মে আমরা দেখতে পাচ্ছি, আব্দুল সামাদ সুপার কাপে দারুণ Football খেলেছে। So they have this wide wingers, যে এই টিমটাকে মানে একটা অপশনস ক্রিয়েট করা যায়, যেটা East Bengal এর ওই অপশন হয়তো খুব একটু লিমিটেড রেস্ট্রিকশন ছিল, মাঝে মাঝে ওরা পিক করতো ফর্ম, মাঝে মাঝে ফর্মটাকে ড্রপ করে যেত। তো আমার মনে হয় দুটো ফরেন বিদেশি প্লেয়ার নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু when you have somebody like Anwar Ali, okay, as I said, O last year হয়তো খুব একটা ভালো খেলতে পারেনি, কিন্তু who says he cannot bounce back this season? Nunga হয়তো একটু ইনডিসিপ্লিন ছিল, অনেক বাজে বাজেভাবে রেড কার্ড, ইয়েলো কার্ডস দেখেছে। So who says he cannot bounce back this season? But the coach has to put in their minds what he really wants from them. তো আমার মনে হয় একটা প্লেয়ার বড় তখনই হয় যখন ও নিজের ভুলগুলো রিয়েলাইজ করে। তো নুঙ্গা, আনওয়ার এরা যদি নিজেরা ভুল মানে নিজেকে যদি ইয়ে করে, রিয়েলাইজ করে কি আমি কোন কোন জায়গায় কী কী ভুল কাজ করেছে and what the East Bengal fans and the supporters and the management they want, I think East Bengal can still have a very good team this season. যদি কেউ বলে লাস্ট ইয়ার East Bengal টিম খারাপ করেছে কিংবা খারাপ হয়েছে, আমি একবারই মানে মানতে তৈরি নেই। কারণ হচ্ছে East Bengal I think was amongst one of the top three teams যেমন টিমটা সাজিয়েছিল, at least on paper.
At least on paper.
So যেটা ওরা করেনি সেটা হচ্ছে মাঠে পারফরমেন্স করেনি। তো I hope they understand, they realize that this season is a make or a break season for all of them.
আপনারা শুনলেন যে আলভিটোর কথায় যে East Bengal প্লেয়ারদের ওই রিয়েলাইজেশনটা আনতে হবে যে it's a make or break season for East Bengal, কারণ East Bengal ক্লাবের একটা ঐতিহ্য আছে, একটা লিগেসি আছে এবং they are a trophy winning club. তো আশা করব যারা টিম বিল্ডিং করছে তারা একটা ভালো দল তুলে দেবেন অস্কার ব্রুজোর হাতে এবং আশা করব East Bengal আবার ঘুরে দাঁড়াবে। তো এখন এই পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং ফুটবলের যাবতীয় আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না RevSportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।